এভরিওয়ান, আবার চলে আসলাম urban vogue থেকে আপনাদের নতুন একটা আওয়ারা টপস নিয়ে। মাইশা কটনের ভিত্তিতে গরমের জন্য গরমের আরাম, এটা অনেক আরাম গরমের। মাইশা কটন খুব পাতলা কাপড়, পরও আরাম পাবেন, অনেক আরামের একটা কাপড় এটা। হাতাটা হবে আপনার থ্রি কোয়ার্টার হাতা, অনেক সুন্দর একটা টপস। পরে কালারটা দেখি, আওয়ারা, এটা হলো সামনে শর্ট পিছে লং, অনেক সুন্দর একটা টপস এটা। পরে কালারটা। আর মাইশা কটনটা কিন্তু প্রত্যেকটা কটনে কাপড়ের জড়ি, এটা এটা এক্সট্রা কোনো জরি না, এটা কাপড়ই প্রিন্ট করা জরিটা, কাপড়ের সাথে এটা প্রিন্টটা একবার অ্যাডজাস্ট করা জরিটা। অনেক সুন্দর একটা গলাটা থাকবে, অনেক সুন্দর একটা গলা। আর এখানে সাইডে হালকা ফাড়া আছে, আর এখানে কিন্তু ফিতা দিয়ে ফুল করা একটা আছে সুন্দর মতো। আর নিচটা কিন্তু শর্ট। হুম, পরে কালারটা দেখি। আর এটা সাইজ হবে আপনার তিনটা size, L X L double X L, তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা কালারই তিনটা করে সাইজ হবে। এই যে শর্টটা একটু দেখা যায়, সামনে শর্ট পিছে লং, অনেক সুন্দর একটা টপস এটা। পরে কালারটা দেখি। আর এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা টপস। এই কালারটা কিন্তু আপনার রয়্যাল ব্লুর ভিতরে, রয়্যাল ব্লু গুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। রয়্যাল ব্লুর ভিতরে মাইশা কটন কাপড়টা আবার একটু সামনে থেকে দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা আরামের কাপড় এটা। পরে কালারটা দেখি, এটা কালার হবে মোট সাতটা কালার। এই কালারটা সুন্দর জলপাই, হালকা জলপাইয়ের ভিতরে এই কালারটা, এই কালারটা হালকা জলপাইয়ের ভিতরে কালারটা, ঠিক আছে। পরে কালারটা দেখি। আর যারা আমাদের শপে এসে কিনতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। আর হলো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই তিনটা করে size, L X L double X L. যারা হোলসেল নিতে চান তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। পরে কালারটা দেখি, এই কালারটা কিন্তু জোস একটা কালার, এই কালারটা জোস একটা কালার, জোস একটা কালার। এটা পিছনেটা দেয়, এটা ব্যাক সাইডটা কিন্তু লেভেল থাকবে।
বাচ্চা হয়েছে নি?
পিছনের কালারটা এই যেটা। আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। পরবর্তীতে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।